এরপরে আমরা যে খবরের দিকে নজর রাখবো, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা, জোড়াসাঁকোর ক্যাম্পাসে উত্তেজনা। ক্যাম্পাসে ঢুকতে উপাচার্যকে বাধা দেওয়া হয় টিএমসিপির পক্ষ থেকে। ক্যাম্পাসে যেন বিনা বাধায় ঢুকতে পারেন উপাচার্য, Kolkata পুলিশকে এমনটাই নির্দেশ Kolkata হাইকোর্টের। গিরিশ পার্ক থানাকে নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। বুধবারের মধ্যে রাজ্যকে রিপোর্ট পেশের নির্দেশ। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো ক্যাম্পাসে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। ক্যাম্পাসে ঢুকতে বাধা উপাচার্যকে, উপাচার্যকে বাধা দেয় টিএমসিপি। এরপরেই হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় ক্যাম্পাসে যেন বিনা বাধায় ঢুকতে পারেন উপাচার্য। গিরিশ পার্ক থানাকে এমনটাই নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। এই ঘটনায় বুধবারের মধ্যে রাজ্যকে রিপোর্ট পেশের নির্দেশ, Kolkata পুলিশকে নির্দেশ Kolkata হাইকোর্টের। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেন উপাচার্য বিনা বাধায় ঢুকতে পারে সেই মর্মেই নির্দেশ দেওয়া হয় আদালতের পক্ষ থেকে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, Kolkata হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশ জারি করা হয় যাতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উপাচার্য ঢুকতে কোনো বাধা না থাকে, বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
একেবারেই দেখো, আমরা জানি গতকালই কিন্তু রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মতো কিন্তু ইতিমধ্যেই আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে উপাচার্য সহ বাকি আধিকারিকদের প্রবেশ সুনিশ্চিত করতে পুলিশকে নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। গিরিশ পার্ক থানার পুলিশকে কিন্তু এই নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং নির্দেশ বাস্তবায়িত করে কিন্তু বুধবারের মধ্যেই রাজ্যকে রিপোর্ট পেশেরও নির্দেশ দেওয়া হয়েছে এমনটাই আদালতের তরফ থেকে। এবং মঙ্গলবার বিচারপতি তিনি কিন্তু মন্তব্য করেন, কোনো ব্যক্তি বিক্ষোভ দেখাতেই পারেন, কিন্তু তিনি উপাচার্য বা অন্য আধিকারিকদের প্রবেশের ক্ষেত্রে কিন্তু কোন রকম বাধা সৃষ্টি করতে পারেন না। এবং উপাচার্য বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে যে মামলা করা হয়েছিল হাইকোর্টে, সেখানে উল্লেখ করা হয়েছিল গোটা বিষয়টি তারা পুলিশের কাছে অভিযোগ জানালেও পুলিশের তরফ থেকে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং সেই মামলার ভিত্তিতেই কিন্তু গতকাল রায় দেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং তিনি পুলিশকে জানিয়ে দেন যাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করতে পারে সেই গোটা বিষয়টি কিন্তু সুনিশ্চিত করতে হবে গিরিশ পার্ক থানার পুলিশকে।
অনেক ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।